হ্যালো বন্ধুরা, welcome to SD News Bangla. আজকের খবরে কি বলছে দেখুন, বলছে নবান্ন নয়, কেন কালীঘাটেই বৈঠক ডাকলেন মমতা? এবার সামনে এলো আসল কারণ। কি কারণ? বাংলা হান্ট ডেস্কে বলছে, কি বলছে, শনিবার 3 ঘন্টা টানা পড়েন, শেষ খালি হাতে ফিরলেন জুনিয়র ডাক্তাররা। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়নি, কাঁদতে কাঁদতে বেরিয়ে এলেন অনেকে। সোমবার মুখ্য সচিব তরফ থেকে পঞ্চম এবং শেষবারের জন্য বৈঠকের আহ্বান জানিয়ে আন্দোলনকারীদের মেল করা হয়। বিকেল 5টায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটে আবাসনে উপস্থিত হতে বলা হয় তাদের। নবান্ন ছেড়ে কেন নিজের বাড়িতে বৈঠক ডাকলেন মমতা? এবার নিজেই জানালেন সেই কারণ। নবান্ন নয়, কেন কালীঘাটে বৈঠক, এটাই হচ্ছে প্রশ্ন। একদিন সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের কাছে এই নিয়ে মুখ খোলেন মুখ্যমন্ত্রী। নবান্ন নয়, কেন তার বাসভবনে বৈঠক ডাকা হলো সেটা জানান তিনি। কি বললেন মমতা? মমতা বললেন, আজ নবী দিবস, সরকারি অফিস ছুটি আছে, তবে সবাই বন্যার কাজে ব্যস্ত, তাই কালীঘাটে তার বাড়িতে বৈঠক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, তিনি যখন বাড়িতে থাকেন তখন সেটাই সরকারি অফিস হয়ে যায়। কি বললেন উনি? বললেন, তিনি যখন বাড়ি থাকেন তখন সেটাই সরকারি অফিস হয়ে যায়, তখন আর নবান্নের দরকার হয় না, তিনি বলেছিলেন। আজ বৈঠক হলেই কাটবে অচলাবস্থা। বললেন, আজ বৈঠক হলেই কাটবে অচলাবস্থা। কি বলছে? বলছে, রাজ্যের শেষ চেষ্টায় সাড়া দিয়ে ইতিমধ্যেই কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল। আজ বৈঠক হলেই সব জট কেটে যাবে। আজ বৈঠক হলেই সব জট কেটে যাবে। এই প্রসঙ্গে ওই সংবাদ মাধ্যমের কাছে মুখ্যমন্ত্রী বললেন, একবার বৈঠক হলেই সব জট খুলে যাবে সেটা হলফ করে বলা যায় না, তবে খানিকটা জট কাটবে বলে আশা করেছেন তিনি। মুখ্যমন্ত্রী বললেন, আরজিকর হাসপাতালে নিহত চিকিৎসক ন্যায় বিচার পান সেটা রাজ্য সরকারও চায়। একই সঙ্গে জুনিয়র চিকিৎসকরা স্বাভাবিক কাজের পরিবেশে ফিরুক, এটাও চায় সরকার। এদিকে জানানো যাচ্ছে, ইতিমধ্যে কালীঘাট পৌঁছেছেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। বাসে চেপে সল্টলেক থেকে মুখ্যমন্ত্রী বাসভবনের দিকে রওনা দিয়েছেন জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দল। উল্লেখ্য, গত মঙ্গলবার থেকে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান করেছেন জুনিয়র চিকিৎসকরা। এর মাঝে বেশ কয়েকবার মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের বৈঠক ভেস্তে গিয়েছে। আগামীকাল সুপ্রিম কোর্ট শুনানির আগে রাজ্যের তরফ থেকে শেষ চেষ্টা করা হয়েছে। আজ শেষ অবধি বৈঠক হয় কিনা সেদিকেই নজর সকলের। তো এটাই হচ্ছে আজকের মূল বিষয় বা মূল খবর। ফিরে আসছি কোনো ইন্টারেস্টিং খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন নেক্সট কোনো ইন্টারেস্টিং খবরের জন্য। ধন্যবাদ।